তো hello guys, welcome to my new vlog video. তো আজকে ফাইনালে আমরা যে বড়ুয়ার খেলা হচ্ছে, আজকে ফাইনাল, আজকে ফাইনাল খেলা হচ্ছে দিল্লি আর নদিয়ার। তো আজকে খুব হিটাহিটি খেলা হচ্ছে আর আমরা পুরো সেট আপ নিয়ে বেরিয়ে পড়েছি। তো চলুন যে সেখানে দেখাবে বৃত্তান্ত ঘটনা আপনারা দেখতে পাবেন, শুরু থেকে শেষ অবধি দেখতে থাকুন। চলুন let's go. তো আজকে আমরা সেই ফাইনাল খেলা দেখতে যাচ্ছি। আজকে কিন্তু দুর্দান্ত ধামাকা খেলা হবে। আর আমার জন্য কিন্তু আবরা ভাই ওয়েট করছে আবরা ভাইয়ের বাড়ির সামনে। তো আজকে আমি খুব খিচিমিচিতে টানছি গাড়িটি, কেননা ওখানে অনেকক্ষণ ধরে আবরা ভাই আমার সঙ্গে মানে মিট করার সঙ্গে একসঙ্গে যাব বলে কিন্তু আমার মানে আমার জন্য ওয়েট করছে। তো এখানে কিন্তু আজকে সত্যিকারই আজকে যে নদিয়ার আর হুগলির আজকে দুর্দান্ত ধামাকা খেলা হবে, হিটাহিটি খেলা, আজকে সত্যি অপূর্ব খেলা। তো সেটা আপনারা সকলে দেখবেন অবশ্যই। আমি দেখাবো আজকে ড্রোন ক্যামেরার মাধ্যমে বা গোপ্রোর মাধ্যমে, আজকে ড্রোন ক্যামেরার মাধ্যমে এ টু জেড কিন্তু আজকে আমি দেখাবো আপনাদেরকে। তা আপনারা শুরু থেকে শেষ অবধি দেখতে থাকবেন, অবশ্যই ভালো লাগবে। আর খেলা জিনিস কার বা না ভালো লাগে। তো এখানে কিন্তু আমি অনেকটা রাস্তায় চলে এসেছি, সামনে ঢুকছি কামারতলা, আর দু মিনিটের ভিতরে কিন্তু আমি পৌঁছে যাব সেই আবরা ভাইয়ের কাছে। তো চলুন, আবরা ভাই মনে হয় আমার ওপরে রেগেই যাবে আজকে, কেননা লেট হয়ে গেছে কিছুটা। মানে আজকে যেহেতু ফাইনাল খেলা, আমাদেরকে আগামী যাওয়ার দরকার ছিল, তা দু পাঁচ মিনিট আমাদের দশ মিনিট পনেরো মিনিট মতো লেট হয়ে গেল। তো চলুন দেখি, মানে আগামী না গেলে আজকে এত এত ভিড় হবে তো কল্পনা করা যাবে না, প্রচুর পরিমাণে ভিড় হবে আজ। তো সেই কারণে দাঁড়ানোর মতন জায়গা সেরকম মনে হয় পাওয়া যাবে না। তো সেই কারণে একটু আগামী যাওয়ার দরকার ছিল, কেননা আমরা ভিডিও শ্যুট করব, তো একটু ভালো জায়গা না পেলে তখন আবার প্রবলেম হবে ভিডিও শ্যুট করতে, তার সঙ্গে আবার ড্রোন ক্যামেরা শ্যুট হবে, তো ভিড় ভাট্টা পড়ে গেলে অনেকটা মুশকিল হয়ে যাবে। তো সেই কারণে আমাদেরকে যেতে হবে আগামী। তো তাও দশ পনেরো মিনিট মতো লেট হয়ে গেছে। তা চলুন দেখি সেখানে যে আপনার পরিস্থিতিটা বুঝতে পারবেন কীরকম ভিড় আছে আজকে। তো চলুন দেখি। আর আমি চলে এসেছি কিন্তু সেই আবরা ভাইয়ের বাড়ির সামনে, আর এই যে দাঁড়িয়ে রয়েছে আবরা ভাই। সরি সরি ভাই, অনেক লেট হয়ে গেছে। কেমন আছো ভাই বলো? লেট হয়ে গেল তো আমি বুঝতে পেরেছি আমার সঙ্গে দাঁড়িয়ে আছো আজকে। হ্যাঁ হ্যাঁ, ফাইনালের দিন একটু আগামী দেওয়া দরকার ছিল। তো এখানে যতটা লোক আপনারা দেখতে পাচ্ছেন রাস্তাতে, বেশিরভাগ লোক কিন্তু সেখানে যাচ্ছে যে বড়ুয়ার যে ফিল্ডে খেলাটি হবে আজকে ফাইনাল খেলাটি, সেখানে কিন্তু সকলে কিন্তু বেড়ে যাচ্ছে সেই খেলা দেখতে, সকলেই কিন্তু যাচ্ছে। দেখুন আজকে প্রচুর প্রচুর পরিমাণে ভিড় হবে।
আমার এখানে একটা ভিডিও করবো, হ্যাঁ তুমি একটা
তো এখানে কিন্তু ফাইনালে আমরা চলে আসলাম সেই বড়ুয়াতে। ফাইনাল আজকে খেলা রয়েছে আজকে নদিয়া আর হুগলি। তো এখানে দর্শক দেখুন প্রচুর প্রচুর পরিমাণে কিন্তু দর্শক রয়েছে, আর সেটা আমি আপনাদেরকে দেখাবো। তো চলুন। আর এখানে কত পরিমাণে ভিড় আছে আপনারা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু প্রচুর প্রচুর পরিমাণে ভিড়। আর এখানে কিন্তু একজন হয় সকলে কিন্তু আসছে এক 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 করে। আর টিকিট কাউন্টার, আর এখন কিন্তু আমরা রাস্তায় বাইরের দিকে যাচ্ছি। আর এখানে কিন্তু আমরা ভাই শুট করছে, আপনারা দেখতেই পাচ্ছেন, এই হচ্ছে আমরা ভাই।
আমাদের মুর্শিদাবাদ জেলা রেফারি অ্যাসোসিয়েশনের সেক্রেটারি উজ্জ্বল দাস রয়েছে, অ্যাডিশনাল অ্যাসিস্ট্যান্ট রেফারি ইয়াসিন করিম রয়েছে এবং রেফারি অ্যাসেসর রয়েছে হাসিদুল মোল্লা।
আর এখন কিন্তু সেই মাঠের মধ্যে যাচ্ছে আমরা ভাই, আমরা আর পিছনে আছে হিরো টোটোওয়ালা। তো চলুন, আর এখন কিন্তু এই মাঠের কাছাকাছি আমরা পৌঁছে গেছি।
আর আমাদের করে থাকেন সাথে কুণাল সরকার এবং প্রসেনজিৎ মন্ডল রয়েছে, তারাও ওয়ার্ম আপটা কমপ্লিট করে নিচ্ছে।
এটা হচ্ছে সেই মাঠের প্রবেশ করা গেট, আর এই গেট দিয়ে কিন্তু আমরা প্রবেশ করছি।
আমরা একটু জানিয়ে দিই কারা কারা মাঠে নেমেছে দুটো দলে। ব্ল্যাক প্যান্থার দলে আমল পরিকল্পনা, ব্ল্যাক প্যান্থার
বাপরে বাপ, দর্শক প্রচুর প্রচুর পরিমাণে দর্শক।
জার্সি নাম্বার এইটিন অয়ন কিন্তু খুব ভালো ফুটবলার, করণ চাঁদ মুর্মু ভালো ফুটবলার জার্সি নাম্বার থার্টিন।
আর এই হ্যাঁ আসতে না কেন?
আলাদা বরণ পর্ব চলবে।
চলো, আর এখানে কিন্তু আস্তে আস্তে আমরা ভিতর দিকে যাচ্ছি স্টেজের সামনে।
আমাদের সম্মানীয় অতিথিবর্গ।
তো চলুন দেখি।
আমরা বরণ করে নেব কান্দি বিধানসভার বিধায়ক সম্মানীয় অপূর্ব সরকার ওরফে দেবীদাকে। ধন্যবাদ জানাই দেবীদা, আমার মনে হয় তিনি এই প্রথম আমাদের মাঠে এলেন এবং যে মানুষ
ওই তো মামুরা।
সেন্টার মিডফিল্ডার হিসাবে মাঠ কাঁপিয়েছে গোটা বাংলা, গোটা ভারতবর্ষ।
প্রাক্তন ফুটবলারকে আমরা আজকের এই ফাইনালের দিনে পেয়েছি, ধন্যবাদ জানাই মেহতাব হোসেনকে। এখানে সত্যি কথা বলতে গেলে আমাদের বিধায়ক কিন্তু একসময় ভালো ফুটবলার ছিলেন, শুধু ফুটবলার নয়, এই ক্লাবের তিনি কিন্তু প্রাক্তন।
আমি জানি সেটা।
এবার কিন্তু আপনার ভাই বলটিকে নিয়ে কিন্তু দাঁড়িয়ে রয়েছে রিভিউ দেওয়ার জন্য। আর এখানে কিন্তু সমস্ত প্লেয়ার কিন্তু এক এক করে দাঁড়িয়ে রয়েছে, সেই হুগলি টিমের প্লেয়ার এবং নদিয়া টিমের প্লেয়ার, এবং কিন্তু আমরা দর্শকরা কিন্তু সকলেই রয়েছে। আর ড্রোন ক্যামেরা দেখে দর্শকের রিভিউ দেখুন, দর্শকের রিয়াকশান দেখুন। তো সত্যি ড্রোন, এই ড্রোন ক্যামেরা নিয়ে যেখানেই যায় না কেন মানুষ পুরো, দর্শক পুরো পাগল হয়ে যায় এই মানে ড্রোন ক্যামেরা দেখে। সত্যি অপূর্ব এই যে ড্রোন ক্যামেরার ভালোবাসা মানুষের, সত্যি এই ড্রোন ক্যামেরাটাকে মানুষে এত ভালোবাসে, এত ভালোবাসে ধারণা করা বাইরে। এখানে দেখুন হাজার হাজার মানুষ কিন্তু এখানে বসে রয়েছে। আর ড্রোন ক্যামেরা যেদিক দিকে নিয়ে যাব আমি দর্শকের সামনে দিয়ে, সেদিকে কিন্তু দর্শকেরা সকলেই দেখুন হাই টাটা বাই। মানে
দর্শকের এত ভালো লাগে এই ড্রোন ক্যামেরাটা দেখে, সত্যি ছোট থেকে বুড়ো অবধি সকলের কিন্তু এই ড্রোন ক্যামেরা দেখে সকলে কিন্তু আনন্দে ভরে যায়। এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু আমারও খুবই আনন্দ হয়, কেননা আমি ড্রোন ক্যামেরাটা নিয়ে কিনে ভেবেছিলাম এত এই ড্রোন ক্যামেরা এত টাকা দাম কিনে কিন্তু টাকাটা নষ্ট হয়ে গেল। তো এখন ভাবি যে হ্যাঁ সত্যি মানুষের এত ভালোবাসা পেয়েছি বা এত ভালোবাসা পাই। দেখুন সকলে কিন্তু উঠে উঠে কিন্তু হাই টাটা করছে এই ড্রোন ক্যামেরার দিকে। আর এই বড়ুয়ার যে বড়ুয়াতে বেলডাঙ্গা বড়ুয়াতে যে এত সুন্দর খেলা হবে আমি কখনো কল্পনা করতে পারিনি। সত্যি অপূর্ব সৌন্দর্য খেলা একটি মাঠ, আর এত সুন্দরভাবে এই খেলার মাঠটিকে সাজিয়ে রয়েছে, আর খেলাটিকে এত সুন্দরভাবে যে খেলাটি হচ্ছে এটার কিন্তু একটা ভাবার বিষয় আছে। সত্যি অপূর্ব। দেখুন মনে হচ্ছে যে একটি একটি কলকাতার বুকে আমরা খেলাটি দেখছি বা এখানে এসেছি। দর্শক দেখুন, দর্শক দেখে মাথায় হ্যাং হয়ে যাচ্ছে, একবার নিচ থেকে পুরো ওপর থেকে কিন্তু ভরে রয়েছে দর্শকে। আর এদিকে তো দেখবেন আপনারা ছাদে বা গাছে, নিম গাছে, প্রাচীরে, এদিকে ওদিকে কিন্তু দেখুন পায়খানার ছাদে, এখানে কিন্তু আরও আশপাশে বিল্ডিং রয়েছে বাড়ির, চারিদিকে কিন্তু মানুষের থক থক করছে। তো এবার কিন্তু খেলাটি আরম্ভ হতে চলেছে, আপনারা দেখতেই পাচ্ছেন এখন কিন্তু দুই প্লেয়ার, এখন দুই দলের প্লেয়ার কিন্তু এখন মাঠের মধ্যে নেমে পড়ছে, আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু সেই ধামাকা খেলা শুরু হয়ে যাবে। আর সেটার জন্য কিন্তু আপনাদেরকে সকলকে অনুরোধ করা হচ্ছে খেলাটি অবশ্যই আপনারা দেখবেন আর ভিডিওটি পুরো দেখতে থাকুন লাস্ট অবধি, আরও ধামাকা রিয়াকশান আছে। এখন সকলেই দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সকলেই কিন্তু সেই ভিডিও শ্যুট করছে, আর এখানে কিন্তু ব্লগার পাঁচ ছটা ব্লগার কিন্তু এখানে চলে এসেছে, আর সকলেই দেখতে পাচ্ছেন মাঠের মধ্যে কিন্তু সব ব্লগ করছে। আর আমি কিন্তু এখান থেকে আমি ড্রোন ক্যামেরার মাধ্যমে শ্যুটটি নিচ্ছি আমি দাঁড়িয়ে থেকে। তো ড্রোন ক্যামেরার শ্যুট অপূর্ব সৌন্দর্য, সত্যি অসাধারণ। এই ড্রোনের শ্যুট সত্যি মানুষের, এই ড্রোন ক্যামেরা কিনে মানুষের এত ভালোবাসা পাবো আমি কখনো কল্পনা করতে পারিনি। সত্যি এত ভালোবাসা মানুষের পায় আমি এই ড্রোন ক্যামেরা কিনে। আর এখানে দেখুন সত্যি এমএলএ থেকে আরও যা নামি দামি ব্যক্তি রয়েছে সকলে কিন্তু ওনারা চলে এসেছে, এই প্লেয়ারদের সঙ্গে হাত মিলাচ্ছে। আর এখানে কিন্তু আরও সকলের এসেছে দেখতে, আমাদের বেলডাঙ্গার আশপাশে এমএলএ থেকে ধরে আরও নামি দামি ব্যক্তি বা আমাদের পুলিশ প্রশাসন সকলেই কিন্তু এই মাঠের মধ্যে হাজির হয়েছে বা সকলেই দেখছে এই খেলাটিকে, ফুটবল খেলাটিকে কেই বা না ভালোবাসে। সকলের কিন্তু এই খেলাটিকে সকলেই ভালোবাসে বা সকলেই দেখতে ইচ্ছুক। তার জন্য দেখতে পাচ্ছেন গোটা ফিল্ডে কিন্তু মানুষের থকথক করছে আজ। আর এই দেখেন আপনারা দেখতে পাচ্ছেন খেলা কিন্তু স্টার্ট হয়ে গেছে।
এবার দেখুন সে ধামাকা খেলা কিন্তু স্টার্ট, আর আপনারা সকলেই দেখতে থাকুন এই ধামাকা খেলা। আর এখান থেকে হাই টপে তুলে আমি আপনাদেরকে দেখাচ্ছি ফিল্ডটি কত সৌন্দর্য দেখুন। আর এখানে কিন্তু মানুষে এত সুন্দর মানুষ রয়েছে এখানে দেখুন। এখানে কিন্তু ড্রোন ক্যামেরাটা আমি আরেকবার এখানে নিয়ে যাব দর্শকের সামনে, আর দর্শকের রিয়াকশান দেখুন ড্রোন ক্যামেরা থেকে। এই খেলার ময়দানে দুটো ভাই এসেছে ভারতের পতাকা। খেলা শুরু থেকে শেষ অবধি কিন্তু ওনারা দুজন মিলে কিন্তু সমানে ভারতের পতাকা উড়িয়ে যাচ্ছে। সত্যি এই ফিল্ডের অসাধারণ এই দৃশ্য। তো এখানে কিন্তু ফাইনালি এই ফার্স্ট প্রাইজটি কে নিচ্ছে সেটা আমরা দেখব। আর এখানে পাবলিক রিয়াকশানটা দেখুন, এখানে সত্যি হ্যাঁ আমি ড্রোন ক্যামেরাটা নিয়ে গেছি, আর পাবলিকের মজা দেখুন, সত্যি অপূর্ব সৌন্দর্য। আর এখানে ফাইনালি কিন্তু হুগলি আর নদিয়া টিমের খেলাটি হচ্ছিলো, এখানে কিন্তু পুরোপুরি খেলা শেষ হয়ে গেছে। আর খেলা শেষের মুহূর্ত আপনারা দেখতেই পাচ্ছেন পাবলিক রিয়াকশানটা দেখুন, সত্যি এই ফিল্ডটা দেখে কিন্তু মানুষে দেখুন মনে হচ্ছে না যে একটা থুতু ফেলার জায়গা আছে। সকলে কিন্তু তাও তো এখনো সকলে মাঠের মধ্যে প্রবেশ করেনি, অর্ধেক লোক মনে হবে মাঠের মধ্যে প্রবেশ করেছে, তাও দেখুন পুরো পুরো মাঠ মনে হচ্ছে ভরে গেছে। আর সত্যি দুর্দান্ত খেলেছে এই টিমে, এই ফিল্ডে। তো সেটা হচ্ছে হুগলির টিম, আর নদিয়া টিমটি হেরে গেছে। হুগলি টিমটি কিন্তু দুর্দান্ত খেলেছে, চ্যাম্পিয়নও চ্যাম্পিয়ন হয়েছে। আর এটা কিন্তু আর বছরও হয়েছে আমি শুনলাম, এই নদিয়ার এই এই যে নদিয়ার টিমটি আর এই হুগলির টিমটি কিন্তু ফাইনালে গিয়েছিল এবং এই হুগলির টিমটি কিন্তু জিতে গেছে। তো চলুন এখন আমি একটু বাইরের দিকে বেলডাঙ্গা শহরের দিকে নিয়ে যাচ্ছি, আর মানুষের সেই সমাগমটা আমরা দেখব যে মানুষ খেলা দেখতে এত সুন্দর এত ভালোবাসে। আর এখানে কিন্তু দূর দূরান্ত থেকে খেলা দেখতে চলে এসেছে আমাদের এই বেলডাঙ্গা শহরে। আর এই বেলডাঙ্গা খেলার মুহূর্তে শেষের মুহূর্তে কিন্তু বাড়ি ফেরার পথে দেখুন মানুষের গো গো করছে, গোটা রাস্তাতে ভরপুর হয়ে গেছে। আর এখানে সত্যি মানুষ খেলা দেখতে এত ভালোবাসে।
চলো, এবং সাথে আমি বলবো বেলডাঙ্গার মহানাগরিক এবং রেজিনগরের বিধায়ক সবাই, এটা দারুণ মোমেন্ট, কেননা ভারী জিনিস এক লক্ষ টাকার, এটা সবাই মিলে
আসুন বিধায়ক, সবাই থাকুন। বখতিয়ার।
সবাই মিলে মেহতাব হোসেন, হাসানুজ্জামান, রবিউল আলম চৌধুরী এবং অনুরাধা হাজরা ব্যানার্জি এবং আমাদের প্রধান রেজিনা বিবিকেও রিকোয়েস্ট করব, প্রধান সবাই মিলে। Three cheers for Uttarpara Netaji Brigade, hip hip. Three cheers for Netaji Brigade, hip hip. Three cheers for Hooghly Uttarpara Netaji Brigade, hip hip.
হিপ হিপ বড়ুয়া যুবক সংঘ হিপ হিপ, দর্শক হিপ হিপ।
আসছে বছর হবে তো
আবার হবে, খেলা হবে তো হবে।
হ্যাঁ হবে। আটত্রিশতম বর্ষ নিয়ে আমরা ফিরবো আটই জানুয়ারি এবং ফাইনাল হবে তেইশে জানুয়ারি। অসংখ্য ধন্যবাদ জানাই আপনাদের সকলকে।
আরেকটু বাকি আছে, আরেকটু বাকি আছে, এখনো শেষ হয়নি।
আরো একটি বাকি দর্শকদের সেরা দর্শক, তোমাদের নাম দুটো একটু।
এবার তাজিরউদ্দিন শেখ, লালবাগ হাবিবুর রহমান,
এমডি মানিজুর রহমান।
খুব ভালো।
ইন্ডিভিজুয়াল পুরস্কার।
ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অবশ্যই যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই ফলো করে দেবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।